গরুর গাড়িতে করেই আমরা বাড়িতে পৌঁছে গেলাম। বাড়ি পৌঁছে আগে ফ্রেশ হয়ে নিলাম, তারপর মুস্কানকে কোলে নিলাম। অনেক দিন হলো মুস্কানকে ঠিকমতো সময় দিতে পারছি না। মুস্কানকে কোলে নিয়ে কথা বলা শুরু করলাম, কিন্তু মুস্কানকে দেখে মনে হলো কথা বলতে নারাজ। আমি আদুরে গলায় বললাম, মায়ের ওপর রাগ হয়েছে বুঝি? মুস্কান শুধু এদিক ওদিক তাকাচ্ছে। আমি আবারও বললাম, এখন থেকে ঠিক মতো সময় দেব সোনা, রাগ করে না আম্মু আমার। আমার কি দোষ বলো তো, তোর এই গুন্ডা বাবা আজকাল আঠার মতো লেগে থাকে। সূর্য যে পাশে বসে ফোন টিপছিল আমার সেটা একদম খেয়াল ছিল না, কিন্তু মুস্কান আমার কথা শুনে হেসে দিল। কি বুঝে হাসলো কে জানে। পাশ থেকে সূর্য ধমক দিয়ে বলল,
ওই, তুমি গুন্ডার কাকে বললা?
আমি থতমত খেয়ে বললাম, কই কাউকে বলিনি তো।
আমি স্পষ্ট শুনেছি তুমি আমাকেই বলেছ, তাই না?
লেহ,
হোয়াটস লে?
আপনার কেন মনে হলো যে আপনাকেই বলেছি?
মুসুর বাবা তো আমি, নাকি?
হ্যাঁ তো।
তো এই একদম কনফিউজ করবো না বলে দিলাম।
সরেন তো, মশুর সাথে কথা বলতে দেন।
মুসুর মতো আমায় একটু আদর করো।
কি?
তোমার মাথা।
আমি মুস্কানকে বুকের সাথে লাগিয়ে কোলে নিয়েছিলাম। সূর্য আমার পায়ের ওপর বালিশ দিয়ে মাথা রাখলো। কি করছেনটা কি?
তুমি সবসময় মুসুকে কেন বেশি ভালোবাসো বলো তো?
আমি স্নান হেসে বললাম, হুম, আপনি তো মুসুর জন্যই আমায় বিয়ে করেছিলেন। আমার কথা শুনে সূর্যের হাসি মুখের হাসিটা কোথায় যেন মিলিয়ে গেল। সূর্য শোয়া থেকে উঠে বসে বলল,
প্রিয়া, আসলে।
আমি সূর্যকে থামিয়ে দিয়ে বললাম, থাক না পুরনো কথাগুলো। সূর্য আর কিছু বলল না। আমি মুস্কানকে কোলে নিয়ে রুমের ভেতর হাঁটছিলাম। কিছুক্ষণ পর মা পায়েস নিয়ে এসে বলল,
দেখো তো প্রিয়া, কেমন হয়েছে।
সূর্য হুট করে মাঝখানে এসে বলল,
কেন প্রিয়া কেন দেখবে? আমি বুঝি কিছুই না।
না তো, তুই এখন কিছুই না, সর।
মা।
লাভ নেই, আগে প্রিয়া খাবে।
আমি সূর্যকে জ্বালানোর জন্য বললাম, মা আমাকে একটু খাইয়ে দেন তো। মাও আমায় খাইয়ে দিচ্ছিল। তখন সূর্য বলল,
ইস, কি আদিক্ষেতা, এত বড় মেয়েকে নাকি খাইয়ে দিতে হয়।
তুই যে এত হিংসুটে সেটা তো জানতাম না সূর্য।
এখানে হিংসুটের কি হলো? তুমি প্রিয়াকে বেশি ভালোবাসো আর প্রিয়া মুসুকে ভালোবাসে, আমাকে কেউ ভালোবাসেই না।
সূর্যর এমন কাণ্ড দেখে আর হাসি থামাতে পারলাম না। এত হিংসুটে এই গুন্ডাটা জানতাম না তো। রাতের খাবার খেয়ে মুস্কানকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম আসছিল না আমার, তাই বেলকনিতে গিয়ে দাঁড়িয়েছিলাম। সূর্যও বেলকনিতে গিয়ে বলল,
ঘুমাবে না?
ঘুম আসছে না।
মাথায় হাত বুলিয়ে দেব?
আমি সূর্যের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বললাম, না লাগবে না।
একটা কথা তোমায় খুব বলতে ইচ্ছে করে,
বলছেন না কেন?
কিভাবে বলবো সেটাই বুঝতে পারছি না।
দোটানায় আছেন?
না, তবে বলার প্রসঙ্গটা খুঁজে পাচ্ছি না।
বলেই ফেলুন।
থাক, অন্য একদিন বলবো।
আজ নয় কেন?
মনে হচ্ছে সময়টা এখনো আসেনি।
আচ্ছা ঠিক আছে।
এখন চলো, ঘুমাবে।
হুম। আমি বিছানায় গিয়ে মসুর সারা মুখে ইচ্ছামতো চুমু খাচ্ছিলাম। সূর্য বলল,
ও তো ঘুমাচ্ছে।
তাতে কি?
শুনেছি ঘুমন্ত বাচ্চাকে চুমু খেলে নাকি বাচ্চার অনেক জিদ হয়।
সেটা এমনিতেও হবে, ওর বাবা যে রাগী।
ওর বাবা কিন্তু রোমান্টিকও, রোমান্স করে দেখো।
যান সরেন, লজ্জা নাই।
হুম, বউয়ের কাছে কিসের লজ্জা?
ওহ আল্লাহ গো,
আদর করে একটু।
ধুর, আমি ঘুমালাম। কাঁথার ভেতর মুখ গুজে আমি শুয়ে পড়লাম, আর উনি হি হি হে হে করে হেসে চলেছেন। বর্ষা ফোনের স্ক্রিনে সূর্যর হাসি মিশ্রিত ছবিটা দেখছে। দু চোখ অশ্রুতে ভিজে গিয়েছে। অসংখ্যবার ছবিটাতে চুমু খায় বর্ষা। বুকে জড়িয়ে নিয়ে হু হু করে কেঁদে ওঠে। বর্ষার মা বর্ষার পাশে বসে মাথায় হাত রাখতেই চোখ মুছে নেয় বর্ষা। তিনি তখনও মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন,
আমার কাছে চোখের পানি কেন লুকাচ্ছিস মা?
বর্ষা ওর মাকে জড়িয়ে ধরে একটা জোরে জোরে কেঁদে দেয়। ওদের মা মেয়ের সম্পর্ক একদম বেস্ট ফ্রেন্ডের মতো। এমন কোনো বিষয় নেই যেটা বর্ষা ওর মার সঙ্গে শেয়ার করেনি। বর্ষা কাঁদতে কাঁদতে বলল,
সবসময় আমার সাথে কেন এরকম হয় মা? কেন পেয়েও আমি বারবার সূর্যকে হারিয়ে ফেলছি? প্রথমে মায়া আর এখন পিয়া। আমার ভালোবাসা কি মিথ্যে মা?
না মা, তোর ভালোবাসা সত্যি, কিন্তু প্রিয়ার সাথে সূর্যের বিয়েটা এত দ্রুত হয়ে গেল যে আমরা কিছুই করতে পারলাম না।
আমি সূর্যকে অনেক ভালোবাসি মা। জানি না মা, প্রিয়া সূর্যকে অনেক ভালোবাসে।
দুইটা মানুষ একসাথে এক ছাদের নিচে থাকলে এক সময় না এক সময় ভালোবাসাটা ঠিকই তৈরি হয়ে যায়। দূর থেকে যতটা ভালোবাসা বোঝানো যায় না, কাছ থেকে তার অনেক বেশি ভালোবাসা বোঝানো যায়, প্রকাশ করা যায়।
কি বলতে চাইছো?
সো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, এর পরবর্তী ভিডিওর পার্টগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করুন আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিন।
আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলো না জানো। ধন্যবাদ।